আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Alisa cooking. কাছে বা দূরে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখে থাকেন না কেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুড়মুড়ে এই বিস্কুটের রেসিপি। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এই বিস্কিটটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেরি না করে এখনই তৈরি করে ফেলা যাক বিস্কুটের এই রেসিপি। প্রথমে একটি বাটিতে দুইটি ডিম নিয়ে নিব। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে দুইটা ডিমকে ভালোভাবে ফেটে নিতে হবে। ডিম ফাটা হয়ে গেলে এখানে আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব বা আইস গুঁড়া দিয়ে দিব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিব। তারপর ভালো করে সবগুলো উপাদান ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। তাতে দিয়ে দেব তেল, দিয়ে দেব পরিমাণ মতো ডালডা, তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা, আরও 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। তারপর দিয়ে দেব সুজি। সবশেষে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব বেকিং পাউডার। সবশেষে হাতের সাহায্যে সবগুলো উপাদানকে মিশিয়ে মথে নিতে হবে। একটা সুন্দর নরম ডো তৈরি করে নিতে হবে হাতের সাহায্যে মথে। অনেকক্ষণ সময় ধরে মথলে ডোটা একটু নরম হবে, তাই কিছুক্ষণ সময় ধরে মথে নিব। মথা হয়ে গেলে এখন আমি ডো থেকে অল্প অল্প পরিমাণ নিয়ে আমি আমার সাইজ অনুযায়ী বিস্কিটের মাপ দিয়ে বিস্কিট তৈরি করে নিব। বিস্কিটের শেপ দিয়ে নিব। তারপর এর উপর বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে দেব নিজের ইচ্ছা মতো করে। একে একে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিব এইভাবে করেই। বিস্কিটগুলো শেপ করে বানানোর পরে আমি ওভেনটা হিট হয়ে গেলে তাতে বিস্কিটগুলো দিয়ে দিব 15 কি 20 মিনিটের জন্য। তো সব শেষে হয়ে গেল কুড়মুড়ে বিস্কুট 15 কি 20 মিনিটের মধ্যে। তো এইভাবে আপনারা বাসায় ঝটপটে এরকম বিস্কিট তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। বিকালে চায়ের সাথে এই বিস্কিট পরিবেশন করে খেলে ভীষণ মজার হবে। আর বিস্কিটটা দেখতে যত ক্রিসপি হয়েছে খেতেও ততটা মজার ছিল। আপনাদের আমি একটি খেয়ে দেখাচ্ছি বিস্কুট, দেখুন কতটাই না ক্রিস্পি হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।